মাসিক 20,500 টাকা পেতে পারেন, নাম লিখান পোস্ট অফিসের এই স্কিমে। প্রতিটি মানুষেরই চিন্তা থাকে ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করার, কিন্তু বর্তমান সময় দুর্মূল্যের বাজারে সংসার চালিয়ে আর্থিক সঞ্চয় করাটা খুবই কষ্টের হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে প্রতিটি মানুষের এমন জায়গায় টাকা জমানো উচিত যেখান থেকে ম্যাচুরিটি শেষে মোটা টাকা অর্থ লাভ হয়। যে সকল মানুষের কাছে সংসার চালানো বেশ কষ্টকর হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য পোস্ট অফিস একটি ধামাকা প্ল্যান নিয়ে এসেছে। এই প্ল্যানের মধ্যে অন্যতম হলো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এই স্কিমে বিনিয়োগ করলে প্রতি মাসে 20,500 টাকা লাভ করা যেতে পারে। ভারতবর্ষের বেশিরভাগ মানুষই বেসরকারি খাতে চাকরি করেন। সরকারি চাকরির সংখ্যা সেই দিক থেকে অনেকটাই সীমিত বলতে পারেন, হাতে গোনা মাত্র কয়েকটা। আর এরই ফলে চাকরি থেকে অবসর নেওয়ার পর মানুষের তেমন ধরনের কোনো পেনশনের সুবিধা থাকে না। আর বয়সকালে অর্থের অসুবিধা দূর করার জন্য পোস্ট অফিস নিয়ে এসেছে দারুণ এই প্ল্যান। এই স্কিমে যদি কোনো ব্যক্তি বিনিয়োগ করেন তাহলে প্রতি মাসে মোটা টাকা আয় করা যেতে পারে, যা দিয়ে পেনশনের কাজ অনেকটাই হতে পারে। পোস্ট অফিসের এই সিনিয়র সিটিজেন স্কিমে সর্বোচ্চ 30 লক্ষ টাকা পর্যন্ত গ্রাহক বিনিয়োগ করতে পারবেন। প্রতি বছর প্রায় 2,46,000 টাকা সুদ পাওয়া যাবে। হিসাব করলে দেখা যায় প্রতি মাসে 20,500 টাকা পাওয়া যেতে পারে। এই স্কিমে ন্যূনতম বিনিয়োগ করা যেতে পারে 1000 টাকা দিয়ে। প্রতি বছর এই স্কিম থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা দিয়েছে কেন্দ্রীয় সরকার। পোস্ট অফিসের এই স্কিমে বিনিয়োগ করলে প্রতি মাসে যেমন মোটা টাকা আয় করার সুযোগ রয়েছে, আবার VRS এর নেওয়া ব্যক্তিরা এই স্কিমের আওতায় আসতে পারবেন। সিনিয়র সিটিজেনরা এই স্কিমে 8.2% হারে সুদ পাবেন। যদি এই স্কিমে 15 লক্ষ টাকা একসঙ্গে বিনিয়োগ করা হয় তাহলে প্রতি 3 মাস অন্তর 10,250 টাকা সুদ পাওয়া যাবে। তাহলে দেখা যাচ্ছে এই স্কিমে এতই ভালো সুবিধা যার মাধ্যমে প্রায় 2 লক্ষ টাকা পর্যন্ত সুদ লাভ করতে পারবেন গ্রাহকরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন।